যেটা একবার সর্বনিম্ন রেট, সেটাও কোয়ালিটি সম্পন্ন মাল। আমার কাছে পাবে হচ্ছে গিয়ে এক নামে সবকিছু ভাই। এগুলা খুচরা বাজারে 20 টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নেবেন মাত্র 8 টাকায়। এই যে টুপিন প্লাগ 3 টাকা 50 পয়সায় কিনা। তো আমার ভিডিওতে আপনারা বসে বসে ব্যবসা শিখতে পারবেন। আমার প্রত্যেকটা মালে 2 বছর, কোনোটা 5 বছর, কোনোটা 1 বছর রিপ্লেসমেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 19 টাকায়, মাত্র 12 টাকা কিনা। শীতের বিশেষ অফার, মাত্র 300 টাকায় পাচ্ছেন 2 কয়েল। নিজস্ব গ্যাং সুইচ, আমাদের নিজস্ব দেখেন ARB seal দেওয়া আছে, ARB সর্বোচ্চ 60% ডিসকাউন্টে পাবেন গ্যাং সুইচ। ACDC light 2 ঘন্টা ব্যাকআপ দিবে, মাত্র 70 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। 5000 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
ভাই আপনার কাছে কি কি পাবে একটু যদি বলেন শর্টকাট।
ভাই আমার কাছে পাবে হচ্ছে গিয়ে এক নামে সবকিছু ভাই।
এক নামে সব।
এক নামে যারা বিজনেস করতে চান, একই নামের প্রোডাক্ট নিয়ে যারা এক ব্র্যান্ডের মাল নিতে চান, সরাসরি চলে আসবেন আমিন ইলেকট্রিকে। আমাদের প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ ARB।
ARB কি কি আছে এআরবির?
ARB জি, ARBর আমাদের কাছে তার আছে, সুইচ সকেট আছে, ইন্ডিকেটর আছে, হোল্ডার আছে, 6 পিন আছে, এভরিথিং ইনশাআল্লাহ সব আমাদের ARB নামে পেয়ে যাবেন, All item.
আর হ্যাঁ, অল আইটেম। তাইলে তো সুবিধা, যারা দোকানে দোকানে মাল সেল করে দোকানে নিলেই কইব যে এটা ব্র্যান্ড।
জি যারা জি আমাদের এটা ব্র্যান্ড, আমরা এই ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি আজকে অনেক বছর যাবত। আর এক ব্র্যান্ডের মাল বিক্রি করলে ভাই আমাদের চাইতে আপনাদের বেশি সুবিধা।
আচ্ছা, একটু প্রথমে যারা অল্প পুঁজিতে লাভ করতে চায়, ঠিক আছে, পুঁজি কম লাভ বেশি ব্যবসা করতে, তারা কি করবে?
জি
তারা প্রথমে কোন কোন আইটেম নিবে? যেমন ধরেন এই ফ্যানের রাবারটা আমি একটু বলি, এই আইটেমটা সব দোকানে চলে, একটা মুদি দোকানও চলে, ফ্লেক্সি লোডের দোকানও চলে, ইলেকট্রিক দোকানও চলে।
জি জি জি, এই আইটেমটা সব দোকানেই চলে। জি জি জি, ইলেকট্রিক দোকানও চলে।
এটার দাম কত?
এটা পার পিস দাম হচ্ছে গিয়ে মাত্র 2 টাকা 80 পয়সা, 80 পয়সা বিক্রি আছে 20 টাকা,
2 টাকা। আর বিক্রি কত? আচ্ছা, 20 টাকার নিচে এই ফ্যানের রাবার কোথাও দেখছেন বিক্রি করতে?
কোথাও বিক্রি হয় না। জি জি, কালারফুল রাবার, জি ওটা আরো কম।
কালারফুল রাবার যেটা, আবার একটা কালো আছে, ওটার দাম আরো কম।
এই যে ট্যাপ, এগুলো খুচরা বাজারে 20 টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নেবেন মাত্র 8 টাকায়।
কয় টাকা ভাই?
8 টাকায় কিনা, 20 টাকা বিক্রি, 8 টাকা কিনা, জি 12 টাকা লাভ, একটা মালে 12 টাকা লাভ ভাই, 2 গুণ 3 গুণ ব্যবসা।
কয় কি এটা? 8 টাকা কিনা? তাইলে দেখেন কয় টাকা লাভ, একটা মাল 12 টাকা লাভ। ঠিক আছে, এগুলো খুচরা দোকানের জন্য। আমরা প্রথমে সবার জন্য করতেছি, যারা মানে হলো ছোট দোকান আছে, মাল্টি দোকান আছে, এক জায়গায় সবকিছু বিক্রি করে।
জি এক জায়গায় সব আমাদের।
ঠিক আছে, তারপরে কি আছে?
তারপরে যে যেমন স্ক্রু আছে আমাদের কাছে, এই স্ক্রু হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্টের মাল, অরিজিনাল চায়না মাল। এটা হচ্ছে গিয়ে আপনার হাফ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার মাত্র 180 টাকা পাচ্ছেন।
180 টাকা,
180 টাকা এক প্যাকেট, 1000 পিসের প্যাকেট চায়নাটা।
1000 পিস।
জি
আচ্ছা, 1000 পিস হলে 180 টাকা কিনা, 1 টাকা করে বিক্রি করলে কত ভাই?
পুরা প্যাকেটের দাম 180 টাকা। 1 টাকা করে যদি বিক্রি করেন তাও আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
1000 টাকা বিক্রি হবে।
জি জি জি।
আচ্ছা, তারপরে
এরপর দেখাবো আপনাদের টুপিন প্লাগ। এই যে টুপিন প্লাগ 3 টাকা 50 পয়সা কিনা, 50 পয়সা কিনা, খুচরা বাজারে 10 টাকা বিক্রি।
3 টাকা বিক্রি কত ভাই? আচ্ছা, মানে হচ্ছে কত কিনা কত বিক্রি, এই ভিডিওতে টোটাল ভেঙে দিবেন।
জি জি জি, টোটাল ভেঙে দিব আমি আপনাদের।
ঠিক আছে, এরপরে কিসে যাবো আমরা?
আপনারা অনেকে বলে যে আসেন ব্যবসা শিখিয়ে দিব, আমার ভিডিওতে আপনারা বসে বসে ব্যবসা শিখতে পারবেন, আসার দরকার নাই।
আসারও দরকার নেই, এরপরে যাচাই করে আইসেন।
শুধু ফোনে অর্ডার করবেন, হ্যাঁ শুধু ফোনে অর্ডার করবেন যে ভাই আমি ভিডিও দেখছি, এই রেটগুলা দেখছি আমি, আপনি এটা লিস্ট করবেন, 10,000 5,000 টাকা যাই হয়, আমাদের এখানে 500 টাকা 1,000 টাকার বিনিময়ে আপনার মাল ওখানে পৌঁছায় যাইব, তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন কন্ডিশনের মাধ্যমে।
ঠিক আছে, ঠিক আছে, দারুণ ব্যাপার।
জি।
হ্যাঁ,
আর এরপর প্রত্যেকটা মাল তো আমার গ্যারান্টি থাকছেই। কীরকম গ্যারান্টি? আমার প্রত্যেকটা মালে 2 বছর, কোনোটা 5 বছর, কোনোটা 1 বছর রিপ্লেসমেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। তো সেই ক্ষেত্রে আমার প্রোডাক্ট নিয়ে আপনাদের লস হবে না ইনশাল্লাহ।
মালতির অনেক আইটেম দেখতে পাচ্ছি। মালতি
জি, যেমন এই যে একটা মাল্টি প্লাগ, এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 19 টাকায়, 19 টাকায় মাল্টি।
কি বলেন ভাই, শুধু 19 টাকায় মাল্টি প্লাগ,
জি, 19 টাকা মাল্টি, শুধু 19 টাকায় মাল্টি প্লাগ, এবং গ্যারান্টি পাবেন 2 বছর।
এইটা কি আদৌ সত্য? বিক্রি কত?
বিক্রি আছে এগুলো সর্বনিম্ন 60 টাকা 70 টাকা খুচরা বাজারে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপরে যেমন এই যে একটা মাল্টিপ্লাগ আছে, কালো 5 গজ তার আছে, গ্যারান্টি পাবেন 2 বছর।
হ্যাঁ,
এটাতে আপনি টিভি চালাইতে পারবেন, মোবাইল টোবাইল চার্জ করতে পারবেন, মাত্র 90 টাকায় পাচ্ছেন, 90 টাকা।
90 টাকা পাচ্ছেন।
জি। এরপর যেমন আমার কাছে দেখেন এই যে হোল্ডারের কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর হোল্ডারের কালেকশন আছে। যেমন এই যে এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 12 টাকা কিনা, খুচরা বাজারে 30 টাকা বিক্রি।
12 টাকা কিনা। হ্যাঁ,
তারপর যেমন এই যে এখন বর্তমানে শীত আসছে ভাই, শীতে অনেক সময় র্যাকেট খেলার জন্য হোল্ডার ইউজ করে 200 ওয়াট বাল্বের জন্য।
এই বোল্ডারগুলো চলে।
জি হ্যাঁ, গ্যারান্টি পাবেন 5 বছর।
হ্যাঁ,
দেখেন এই যে আমাদের নিজস্ব যে আরবি হোল্ডারটা, এটা কিন্তু আপনার খুচরা বাজারে 20 টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নেবেন মাত্র 10 টাকায়।
10 টাকা অর্ধেক লাভ।
10 টাকায় হোল্ডার, অর্ধেক অর্ধেক ব্যবসা, ঠিক আছে। এবং প্রত্যেকটা মালে কিন্তু ভাই গ্যারান্টি আছে। যেমন এই যে সমস্ত মাল, এগুলো হচ্ছে আপনার ফিটিংয়ের মাল, যে কোনো একটা সমস্যা হইতে পারে, ভিতরে অনেক সময় দেখা গেছে যে আপনার একটা পিনে সমস্যা হইতে পারে, একটু সাইডে একটু প্রবলেম হইতে পারে, সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে আপনি 100 100 রিপ্লেসমেন্ট নিতে পারবেন।
ঠিক আছে,
আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা মালে। এবং যারা অযথা ঘোরাফেরা করছেন, মানে এক ব্র্যান্ডের নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি আমার দোকানে চলে আসবেন, আপনারা এক ব্র্যান্ডের সবকিছু ইনশাল্লাহ আমার দোকানে পেয়ে যাবেন 12 মাস ভাই।
12 মাস পাওয়া যাবে।
কেন আমি কাজই করি আমাদের এআরবি নিয়ে, আমাদের এআরবি সুইচ, এই যে দেখেন তার, দেখেন তার, এই যে তার, আমার প্রত্যেকটা তার যেটা একবার সর্বনিম্ন রেট, সেটাও কোয়ালিটি সম্পন্ন মাল। কেন আমরা কোয়ালিটিটাকে মেনটেন করি যে আসলে আমাদের কোয়ালিটি কীরকম। আপনি আমার কাছ থেকে যে কম পায়া যে নিলেন ওরকম না, আমার কম দামে আপনাকে ভালো মালটা দেওয়ার প্রচেষ্টাই আমরা সবসময় করি।
রাইট।
হ্যাঁ, তো যেমন এই যে আমার কাছে দেখেন এই যে অনেক রকমের টেস্টার আছে, এই যে টেস্টারগুলা, এই যে দেখেন প্রায় আমার কাছে 30টা টেস্টার আইটেম আছে। আপনি 30টা থেকে আপনার 5টা আইটেম টেস্টার নিলেন বাইসা। যেমন আমার কাছে সর্বনিম্ন এই যে টেস্টারটা আছে আপনার 8 টাকা কিনা, খুচরা বাজারে সর্বনিম্ন 20 টাকা বিক্রি হয়। এই যে ফিলিপসের ভাই, বাংলা চায়না দোনোটাই আছে, 10 টাকা থেকে শুরু, তারপর আপনার 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। তারপর দেখেন ভাই যে গরমের শীতের একটা অফার, ক্যাপাসিটার ভাই, ভাই এই ক্যাপাসিটারগুলো গরমে আপনার 5 টাকা 10 টাকা করে রেট বাড়ে।
হুম,
এখন শীতের বর্তমান অফার আমরা দিচ্ছি মাত্র 32 টাকা থেকে শুরু। এরকম একটা ক্যাপাসিটার শীতে 32 টাকা দিয়ে কিনবেন।
32 টাকা শুধু।
আপনি যদি ভাই ক্যাপাসিটারটা 200 400 500 পিস কিনা যদি আপনি রাইখা দিতে পারেন, গরমে পার পিস আপনি কিনতে হইব 40 টাকা 45 টাকা কিনতে হইব। তো সেক্ষেত্রে আপনার 10 টাকা 12 টাকা আপনি শীতে কম পাচ্ছেন, গরমে আরও বেশি লাভ করতে পারছেন। হ্যাঁ, তারপরে ভাই শীতের একটা আইটেম, এই যে দেখেন গিজার সুইচ। বর্তমানে অনেক বাসা বাড়িতে আপনার পানি গরম করার জন্য গিজার মেশিন আছে, তাদের একটা সুইচ প্রয়োজন হয়। আমাদের এখান থেকে একটা নিবেন 120 টাকা কিনা, এটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। জয়লা যাক পুরা যাক, আমার দোকানে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব। যারা মাল্টি নিতে চাচ্ছেন, এই যে মাল্টি অনেক হেভি একটা মাল্টি আছে, মাত্র 120 টাকায়, 5 বছর replace guarantee. Laptop, computer, coffee machine, oven machine, iron, rice cooker machine সব ইউজ করতে পারবেন এটা দিয়ে, মাত্র 120 টাকা, 5 বছর গ্যারান্টি। এরপরে দেখেন যে আমাদের নিজস্ব এআরবি নামে মাল আছে, এই যে দেখেন সম্পূর্ণ পিতলের মাল, চায়না থেকে ইম্পোর্ট করা মাল এগুলা। এটা রেট হচ্ছে কি আপনি মাত্র 55 টাকায় পাচ্ছেন, 1 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে মাত্র 55 টাকায় এআরবির 6 পিন। তারপর ভাই দেখাবো কিছু আমাদের তারের আইটেম। এই যে দেখেন তার দেখাবো আজকে। এটা রেট হচ্ছে কি আপনার 2 কয়েল, শীতের বিশেষ অফার, মাত্র 300 টাকায় পাচ্ছেন 2 কয়েল।
2 কয়েল 300।
2 কয়েল মাত্র 300 টাকায়, 150 টাকা কয়েল ভাই দিব আমি আপনাকে।
হে ভাই, এটা কি দেখেন, এটা তো লাল কালো তার,
লাল কালো, এটাও 150, এটাও 150, 2 কয়েল মিলায় মাত্র 300 টাকা অফার পাচ্ছেন, শীতের বিশেষ অফার। একমাত্র আমিন ইলেকট্রিকই দিবে আপনাদের, কোনো দোকানদার দিতে পারবেন না, এই প্রথম।
মাথা নষ্ট ভাই। এই প্রথম, মানে আমি কিন্তু আমার লাইফে এইটা দেখি নাই, লাল কালো তার দিচ্ছে 300 টাকায়।
জি জি জি, একমাত্র আমিনই প্রথম 300 টাকায় পাচ্ছেন লাল কালো 2 কয়েল তার। ভাই গজটাও বইলা দেই ভাই, অনেকে তো হিসাব করে 100 গজ 3 টাকা, এই 1 টাকা 50 পয়সা, না ভাই এটা গজে থাকবে আপনার 70 গজ।
চতুর্থ
গজটাও আমি আপনাদের ভিউয়ার্সদের বলে দিলাম, কেউ এসে বলবেন না যে ভাই 150 টাকা আমার 100 গজ দেখাইছেন, এরকম না। আমি গজটাও বলে দিছি 70 গজ থাকবে।
যারা মার্কেটিং করে তাদের জন্য এটা আবার ভালো একটা সুবিধা, তাই না?
হ্যাঁ, যারা মার্কেটিং করবেন তাদের জন্য একটা ভালো একটা সুবিধা, আপনারা নিয়ে এটা মানে সর্বনিম্ন 250 টাকা বিক্রি করতে পারবেন। সুন্দরবনে ম্যাক্সিমাম দোকানের রেটে আপনারা পাইকারি দিয়ে আসতে পারবেন আপনাদের গ্রাম অঞ্চলে নিয়ে।
হ্যাঁ,
তারপরে দেখাবো ভাই এই যে যারা বাড়িওয়ালা যারা আছেন তার নিতে চান, 10তলা 20তলা বিল্ডিং ওয়ারিং করতে চান, আমার কাছ থেকে এরকম তার নিতে পারবেন। এরকম তার নেবেন অরিজিনাল তামা, অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ। আপনাদের আমি চেক করে দিব, আগুন দিয়ে পুড়ে দেখাবো যেটা আসলে ফায়ার প্রুফ কিনা। এরকম এক কয়েল তার নেবেন মাত্র 1200 টাকা কয়েল ভাই, মাত্র 1200 টাকায় পাচ্ছেন এক গজ এক কয়েল তার, 12 টাকা গজ কিনা, খুচরা বাজারে 20 টাকা বিক্রি হয়। এরপর ভাই আমাদের আরো বিভিন্ন রকমের তার আছে, এই যে দেখেন এই যে এখানে যেমন এখানে বিভিন্ন রকমের আছে, 1.3 আছে, 1.5 আছে, 2.0, 2.5, 3 RM, 4 RM, 6 RM, 7 RM, 10 RM পর্যন্ত আমাদের আছে। এই যে লতা তার নিয়ে আসছি ভাই, দেখেন লতা তার। যারা লতা তার কিনা অনেক সময় অতিষ্ঠ হয়ে গেছেন, 2-4 6 মাস রাখতে পারেন না, তারটা পাউডার হয়ে যায় ভিতরে, আমাদের কাছ থেকে নেবেন 5 বছর গ্যারান্টি দিয়ে দিব আপনাদের। এক কয়েল তার নেবেন মাত্র 450 টাকায়, 4 টাকা 50 পয়সা কিনে এবং ফায়ার প্রুফ দেওয়া আছে, গ্যাস অনেক মোটা। গ্যাসটা আসলে ভিডিও দেখাইলে বুঝবেন না, আপনার সরাসরি আমার দোকানে চলে আসবেন। আসলে যে মাল নিতে হবে এরকম কোনো বিষয় না, আপনি আইসা আমার কাছে 10 মিনিট সময় দিবেন, কিভাবে ব্যবসা করতে হয়, কোনটা কয় টাকা কিনা, কোনটা কয় টাকা বিক্রি করতে পারবেন, ইনশাল্লাহ সব আমি আপনাদের বলে দিব।
যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে।
যারা নতুন আছে জি, যেমন এই যে পিতার ভাই গজ কিনা মাত্র 60 টাকা 50 পয়সা, খুচরা বাজারে 20 টাকা 30 টাকার নিচে কোনো গজ বিক্রি হয় না। আমার কাছ থেকে এফটিতার নেবেন মাত্র 60 টাকা 50 পয়সা গজ থেকে শুরু।
ভাই এই যে সুপারগুলো নিয়ে আসছি ভাই, এই যে সুপারগুলো ভাই, এই কালো সুপার গ্লুটার রেট হচ্ছে গিয়ে আপনার 9 টাকা 50 পয়সা, আর এটা রেট হচ্ছে আপনার 3 টাকা 50 পয়সা। মাত্র 3 টাকা 50 পয়সা কিনা, এগুলা বিক্রি করতে পারেন 15 টাকা, আর এটা বিক্রি হয় 20 টাকা 25 টাকা বিক্রি হয়। ভাই এই যে রয়্যাল প্লাগ দেখেন, রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ ভাই অনেকে 100 প্যাকেট বইলা বিক্রি করে, এটার ভিতরে 100 প্যাকেট নাই, এটার ভিতরে প্যাকেট থাকে 90 প্যাকেট। আপনারা এক প্যাকেট এরকম খুলে খুলে একটা একটা করে ঘুরে 90টা আমার এখান থেকে বৈশা গুইনা নিবেন। একটা যদি কম হয় একটা টাকা আমি আপনাদের রিটার্ন করে দিব। মাত্র 250 টাকায় পাচ্ছেন, পুরা বস্তাটা পাচ্ছেন মাত্র 250 টাকায় রয়্যাল প্লাগ। হ্যাঁ, তারপরে ভাই যে এখানে দেখেন আরো অনেক কিছু আইটেম আছে, কালার মাল্টি প্লাগ আছে, দেখেন এই যে কালার মাল্টি, খুচরা বাজারে বিক্রি হয় 50 টাকা 60 টাকা, আমার এখান থেকে নেবেন মাত্র 26 টাকা থেকে শুরু, 26 টাকায় পাচ্ছেন, 50 টাকা 60 টাকা বিক্রি। নিজস্ব গ্যাং সুইচ, আমাদের নিজস্ব দেখেন ARB seal দেওয়া আছে, ARB gang switch. আমাদের এখানে গ্যাং সুইচ 4-5টা মডেলের আইটেম আছে। আমার এখান থেকে গ্যাং সুইচ নেবেন সর্বোচ্চ 60% ডিসকাউন্টে পাবেন গ্যাং সুইচ। এর আগে কোনো ভিডিওতে কেউ দিতে পারে নাই, একমাত্র আমিন ইলেকট্রিকে ARB নামের পণ্য নেবেন যত, প্রত্যেকটা মালে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ শীতের বিশেষ অফার উপলক্ষে 60%, তাও আবার 60%।
60% তাও।
যদি কোনোটা 100 টাকা কিনা রেট থাকে সেটা আপনার 60% ডিসকাউন্টে 40 টাকায় নিতে পারবেন। এসিডিসি লাইট, আমার কাছ থেকে এসিডিসি লাইট নেবেন, 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা। ভাই এরকম একটা লাইট আপনার খুচরা দোকানে বিক্রি হয় 200 টাকা 250 টাকা, আপনি 200-250 বিক্রি করার দরকার নাই, আপনি 100 টাকা এই 150 টাকা 180 টাকা বিক্রি করবেন। আমার কাছ থেকে নেবেন মাত্র 70 টাকায়। এসিডিসি লাইট 2 ঘন্টা ব্যাকআপ দিবে মাত্র 70 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই এরকম আরও অসংখ্য আমার কাছে কালেকশন আছে। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন তারা 10,000 20,000 5,000 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। ভাই আগে শুরু করতে হইব ভাই, অনেকে চিন্তা ভাবনা করে ব্যবসাটা মানেই মনে অনেক ইনভেস্ট, না, আপনার আগে 10,000 টাকা দিয়ে 5,000 টাকা দিয়ে 20,000 টাকা দিয়ে যার যতটুকু সামর্থ্য আছে নিয়ে আমার দোকানে চলে আসবেন। ব্যবসা কিভাবে করতে হয় আমি আপনাদের শিখিয়ে দিব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি যে গ্যারান্টির কথাটা বললাম, অনেকে চিন্তা ভাবনা করেন যে ভাই গ্যারান্টিটা কিভাবে দিবেন আমাকে। আপনি আপনার যেমন আমার এখান থেকে যেমন এই যে সুইচ নিলেন এক ডজন, যেমন এই সুইচটা আমি গ্যারান্টি আছে আমার 5 বছর গ্যারান্টি আছে। আপনি যখন কাস্টমারকে একটা সুইচ বিক্রি করবেন 20 টাকায়, 6 মাস পর যদি সুইচটা নষ্ট হয়ে যায় আপনি কাস্টমারকে দিয়ে দিবেন, এরকম অ্যান্টি ইনটেক বক্স থেকে দিয়ে দিবেন। এটারে আপনি একটা পলিথিনে বা একটা ঝুড়িতে রাখবেন, যখন dhaka আসবেন, যেমন আমার কাছ থেকে সুইচ নিলেন, এরকম একটা টেস্টার সমস্যা হইতে পারে। তারপর যেমন এই এরকম একটা গিজার সুইচ, এটা পুড়ে যাইতে পারে, আপনি নতুন দিয়ে দিবেন। কেন গ্রামের অধিকাংশ মানুষের মুখ পরিচিত মানুষ, আপনি না দিয়ে উপায় নাই।
আমার এখানে আপনি যখন আসবেন এগুলা সাথে করে নিয়ে আসবেন, আমি টাকাটা আপনার বিল থেকে মাইনাস করে দিয়ে দিব, আপনি টাকা আমি রিটার্ন করে দিয়ে দিব, যেহেতু আমি এটা খুচরা বিক্রি করি না। হ্যাঁ, তো এরকম অনেক সুযোগ সুবিধা আমার এই দোকান থেকে পাবেন। তো যারা বিজনেস করতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, Hanif Mohammad flyover পাশেই আমাদের মার্কেট, 6 নাম্বার এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি 9 নাম্বার দোকান আমিন ইলেকট্রিক। যারা ব্যবসা করতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। ব্যবসা না করলেও জাস্ট আমার দোকানে একটু ভিজিট করে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন আমার দোকানে। ইনশাল্লাহ আমার মনে হয় আমার দোকানে বসলে আপনাদের ব্যবসা করার একটা উদ্যোগ জাগবে, ব্যবসা করতে মন চাইবে, এতটুকু বিশ্বাস আমার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।